আল্লাহ তাআলা হায়াত আর মউত দান করেছেন। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। কি হায়াত দিয়েছেন? যে রব হায়াত দিয়েছেন, মউত সে আল্লাহ দান করেছে, দানাই দান করবেন। হায়াত মউত কার হাতে? আল্লাহর হাতে। আপনি যে শ্রীগালের মতো এক হাজার বছর বেঁচে থাকার ইচ্ছা করেন, রব যে কয়দিন আপনাকে হায়াত দিয়েছে ওই কয়দিনে বাঁচবেন, এর চেয়ে বেশি বাঁচার সুযোগ আছে ভাই? সুযোগ আছে। রব বলেন, এই যে আজালুল মউত লা ইয়াস্তাখিরু সাআতান ওয়া লা ইস্তাকদিমুন, নির্দিষ্ট সময়ে মৃত্যু আমাদের কাছে চলে আসবে। তো নির্দিষ্ট সময়ে যদি মৃত্যু আমাদের কাছে আসবে, তাহলে আমরা মৃত্যু যে সময় আসার সে ওই সময় আসবে। তাহলে হকের পথে যারা থাকবে তারাও যে নিজের জীবনটা ব্যয় করবে তাদের জীবনটা কামিয়াব, সাকসেস হবে। আর যারা মনে করবে যে আমি একটু কৌশল অবলম্বন করে, এখন কিছু আলেম কিন্তু বের হয়েছে। আপনারা তো আলেম চিনবে কি হবে? ডাক্তার ডাক্তারকে চিনবে, আলেম আলেমকে চিনবে। আপনারা তো মোবাইল থেকে মনে করেন, এখন তো মোবাইল আমাদের বড় মুফতি হয়েছে, একটু দেখলেন টুপি দেখলেন পাগড়ি থেকে আপনারা ফতোয়া দিয়ে দিলেন, উনি তো বড় আলেম। আরে আপনি কিভাবে বুঝবেন উনি বড় আলেম না ছোট আলেম? আপনার ক্ষমতা আছে ধরার? আপনি কিভাবে বুঝবেন ওই আলেম বড় কিনা? আরেক আলেমকে পরীক্ষা নিতে হবে, তাহলে বুঝবেন আলেম কিনা। তাহলে আপনি ফতোয়া কিভাবে দিলেন? এজন্য কেউ আলেম বড় আলেম কিনা আলেম দিতে পরীক্ষা নিতে হবে। তাহলে আমরা মোবাইলে শুধু শুধু কথা বলবো না, বরং যারা হক্কানি আলেম টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত সরোয়ারদের মধ্যে একত্রিত হয়েছিল, আর বিপক্ষে গুটি কয়েকজন গুটি কয়েকজন যারা সুবিধাবাদী আলেম, ফসল সময় নাই, তিন প্রকার আলেম আছে। তিন প্রকার আলেমের মধ্যে একজন হলো উম্মতে মিল্লাত। এই যে উম্মত যা বলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ চলে। আল্লাহ রাসূল বলেছেন ও জাহান্নামী। আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে যারা কোন হাদিসকে কম বেশি করে চালাবে, কোরআন হাদিসের কথাকে উলটপালট করে বলে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাউজে কাউসার তাদেরকে সুহুকান সুহুকান বলে তাড়িয়ে দিবে, নাউজুবিল্লাহ। এই জন্য বলতে চাই, আমরা হকে থাকবো তো ইনশাআল্লাহ, আলেমের বিষয়ে থাকবো তো ইনশাআল্লাহ। আলেমদের বিরুদ্ধে তারা কথা বলবে, কুনতু আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিস তালিক। আল্লাহ রাসূল বলেছেন তুমি আলেম হও, না আলেমের ছাত্র হও, না আলেমের কথাকে শ্রবণকারী হও। আর না হলে আলেম যখন জেলখানায় বন্দী থাকবে, কষ্টে থাকবে, তাকে মহব্বতকারী হয়ে যাও। আর তা না হলে পঞ্চম পলা তখন খামিস তাহলিক, তুমি পঞ্চম পর্যায়ে যাও না, তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। এই জন্য আলেমকে আলেমের সাথে থাকবো, আলেম হওয়ার চেষ্টা করবো। আলেম না হয়তো আলেমের কি ছাত্র হবো, ছাত্র না হলে আলেমের কথা শ্রবণকারী হবো। তাও যদি না হতে পারি আলেমকে মহব্বত করলে হবো, তাও যদি না হতে পারি তাহলে পঞ্চম পর্যায়ে আমরা চলে যাই, তাহলে আমরা ধ্বংস হয়ে যাবো। এই জন্য আমরা আলেমদের সাথে থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আলেমদের সাথে থাকার তৌফিক দান করেন। ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মাগরিব পর আলহামদুলিল্লাহ, ইশার পর আলহামদুলিল্লাহ অনেক গুরুত্বপূর্ণ বয়ান হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে গুরুত্ব সহকারে নামাজের পরে বসার তৌফিক দান করেন। ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।